ফতেহ আলী শাহ রহমতুল্লাহি আলাইহি জগতে এমন একজন ব্যক্তি ছিলেন যার কথায় কোনোদিন কোনো মানুষ কষ্ট পায় নাই, যার আচরণে কোনোদিন আল্লাহ রসুল কষ্ট পায় নাই। ওই ফতেহ আলী শাহ রহমতুল্লাহি আলাইহি যখন দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে গেলেন, আল্লাহর ওলি ফতেহ আলী শাহ রহমতুল্লাহি আলাইহির দরবারে একজন মুরিদ যায়, যে দেখে রাতের গভীরে অনেক মানুষদেরকে নিয়ে যায়। ওই দরবারে যাওয়ার পরে সালাম দেয় আল্লাহর ওলি, ও ফতেহ আলী শাহ, আমি আপনার পাগল দরবারের মধ্যে আসলাম। আল্লাহর ওলি তো দুনিয়ায় নাই, দুনিয়ার থেকে চলে গেলেন। ওই দরবার থেকে আল্লাহর ওলি ফতেহ আলী শাহ রহমতুল্লাহি আলাইহি গভীর রাতে একটা চাবির ছড়া নিয়া ওই গেটের মধ্যে চলে আসলেন। আল্লাহর ওলি হইলে এমন ক্ষমতা রাখেন কন্যা, সুবহানাল্লাহ। ইন্তেকালের পরে মুরিদ গেছে দরবারে রাতের গভীরে, যে সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া ওয়ালি আল্লাহ। ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি শুনেন কি শুনেন না? জোরে বলেন। আল্লাহর ওলি ফতেহ আলী শাহ যখন মুরিদ সালাম দিলেন, দৌড়ে চলে আসলেন, গেটটা খুললেন, লগে অনেকগুলি মানুষ গেলেন, তাকায় রইলেন, এত সুন্দর মানুষ আর দুনিয়াতে কোনোদিন দেখি নাই, এত মায়ার চেহারা, এই মানুষটাকে জানতে চাইলেন। এবার যখন ফতেহ আলী শাহ বসলেন, একটু তাবারুকের ব্যবস্থা করলেন, সবাইকে একটু একটু তাবারুক দিলেন, সবাই তাবারুক নিলেন। ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি সবার সামনে দোয়া করলেন, হাত তুলে আল্লাহর ওলি ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি দোয়া করলেন। দোয়া শেষে দোয়া শেষ করে হঠাৎ করে বসা মানুষগুলি দেখে আর আল্লাহর ওলি ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি নাই। হঠাৎ প্রশ্ন করেন, হুজুর আপনি যেই দরবারে নিয়ে আসলেন ওই লোকটাকে দেখলাম এত মায়া লাগে, এত সুন্দর লাগে, এত রূপের মানুষটা হঠাৎ করে কোথায় গেল? এবার ওই লোক ডাক দিয়া কয়, ওরে পাগল, যার দরবারে আসলাম, যার জিয়ারতে আসলাম, উনি হলেন আল্লাহর ওলি ফতেহ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। কন্যা সুবহানাল্লাহ। তাইলে এমন ওলি আল্লাহ হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন। নামাজ পড়া না চাইরা, পর্দা কইরা না চাইরা।